কলেজ, আবুল কালাম পলিটেকনিক, মহিলা দাখিল মাদ্রাসা, প্রাথমিক পাশাপুর প্রাইমারি স্কুল, পাশাপুর নুরানি মাদ্রাসা, মোট ছয় সাতটা, এবং পাশাপুর আমাদের যে মসজিদটা আছে, নতুন মসজিদ করবো, অনেকগুলো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর দায় দায়িত্ব কিন্তু সামাজিকভাবে অনেক বেশি। আমি অনেকদিন পর আসি, এখানে আসি, অনেকদিন পর আসি না, তো আমি দেখতেছি আমার জন্য এটা কষ্টসাধ্যকর হয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠান এখন অলরেডি কিন্তু দাঁড়ায় গেছে। এখন শিক্ষক আর যারা শিক্ষার্থী, তাদের সমন্বয়ে সঠিক যদি একজন পরিচালনাকারী পাওয়া যায় আমার জায়গায়, আমার স্থলে, তাহলে আমি এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আরো অনেক উজ্জ্বল মনে করতে পারি। তাই আমরা ওদিন গত সপ্তাহে আপনাদের শিক্ষকরা গেছিলেন আমার এই ডাইরেক্টর সাহেবকে সংবর্ধনা দিতে। সেদিন আমরা ঘোষণা করেছি, এই ইয়াসির মোহাম্মদ ফয়সাল, আমার ছেলের স্ত্রী ফারিন, উনি BSc architect and MSc architect, বিদেশে লেখাপড়া করছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং করছে মালয়েশিয়া থেকে ডিগ্রি, আর মাস্টার্স করছে সে আমেরিকান ইউনিভার্সিটি দুবাই থেকে। এখন সে দেশে তার নিজস্ব ফার্ম করবে। আমি তার সম্মতি নিয়ে সে রাজি হয়েছে এই প্রতিষ্ঠানে আমার জায়গার দায়িত্ব নিতে। তো অলরেডি গত সপ্তাহ থেকে ফারিন ইসলাম শফি, ইয়াসির মোহাম্মদ ফয়সালের স্ত্রী, আশিকের ওয়াইফ, আমার পুত্রবধূ এই প্রতিষ্ঠানগুলির চেয়ারম্যান। এবং আজকে তার এখানে আসার কথা ছিল, তার শাশুড়ি মার লগে, শাশুড়ি আমার একটা পার্টি আছে ইউনিভার্সিটি, ওখানে বলছে, "আমি তোর আগে দাওয়াত দিছি।" দাওয়াত কে দিছে আগে কর, তোর শ্বশুর না আমি? হয় না মা আপনি। কয় তাহলে আমারটা দেখে যাও। এই জন্য উনি আজ আসতে পারেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এই প্রতিষ্ঠানে আসবে, আপনাদের সঙ্গে মিটিং করে দেখা করবে। আর বক্তব্য দিন আমার তাদের নাম যাতে অফিস আপনাদের, আমাদের যে অধ্যক্ষ মহোদয়ের যে কক্ষ আছে, সেই কক্ষে তাদের একটা গ্রুপ ছবি এবং তাদের নাম যাতে বোর্ডের সামনে থাকে যে তারা এই কলেজের ইতিহাস। আর আপনারা যারা পরবর্তী ব্যাচ আছেন, ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও যারা আজকে শতভাগ উত্তীর্ণ হয়েছে, তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে আপনারা যাতে আরো ভালো ফলাফল এই প্রতিষ্ঠানের জন্য আনতে পারেন। আমরা আসলে অনুষ্ঠানের শুরু থেকে আমি প্রিন্সিপাল হেডমাস্টারকে বলছি যে সব কিছু ঠিক আছে, ডিসিপ্লিন ঠিক নাই।
শিক্ষার্থীরা, তোমরা নিজ নিজ ক্লাসে চলে যাও।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।